আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবে ড্রাইভিং ভিসা আসলে কেমন হবে, কী ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং কিভাবে আসবো। দেখেন, সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরির ড্রাইভিং ভিসা রয়েছে, যেমন ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ হাউস ড্রাইভার। হাউস ড্রাইভাররা যারা আসে এরকম ছোটো ছোটো গাড়িগুলো চালায় বা পরিবারের যে লোকদেরকে আনা নেওয়া করে, হাউস ড্রাইভারের ভিসা যারা আসে 15 থেকে 1600 রিয়াল স্যালারি বা 1700-1800 রিয়াল পর্যন্ত স্যালারি দিয়ে থাকে। তবে এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আর কোম্পানি ভিসা যারা আসে, বিশেষ করে বিভিন্ন কোম্পানিতে আসলে 1400-1500 রিয়াল স্যালারি পাওয়া যায়, 8 ঘন্টা ডিউটি, তার পাশাপাশি 2 বছর পর পর হাফ ডাউন টিকিট দেওয়া হয়। হ্যাঁ, এই যে 8 ঘন্টা ডিউটির পরে অনেকে পার্সোনাল গাড়ি দিয়ে কেউ ফুড ডেলিভারি করে, কেউ বিভিন্ন জায়গায় ভাড়া মারে, হ্যাঁ, যাতে করে তারা কিন্তু মোটামুটি একটা ভালো পর্যায়ে টাকা ইনকাম করতে পারে সৌদি আরবে। তো এছাড়া যে এই যে তেরেলাগুলো দেখতেছেন, অর্থাৎ হেভি ড্রাইভার, বড় গাড়ির ড্রাইভারগুলো, তাদের বেতন কিন্তু 2 থেকে 2,500 রিয়াল হয়ে থাকে আকামা কোম্পানি দেই। তবে তাদের ডিউটি কিন্তু নির্দিষ্ট হয় না, 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা। এই গাড়িগুলো ডিস্ট্রিক্ট গাড়ি যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় 2 দিন 3 দিন সময় নিয়ে যেতে, কারণ 2000-1800 কিলোমিটার দূরে পর্যন্ত যেতে হয় তাদের সৌদি আরবে। তবে এই গাড়িগুলো এক একটা টিপ প্রতি 150 রিয়াল বা 160 রিয়াল, 170 রিয়াল কোনো কোনো কোম্পানি দিয়ে থাকে। এটা বেতনের বাইরে খরচের টাকা দেওয়া হয়। হ্যাঁ, প্রত্যেকটা টিপে এরকম টাকা দেওয়া হয়। তেলের খরচ বা অন্য অন্য খরচ বাদেও তাদেরকে একটা খরচ, হাত খরচ দেওয়া হয়। তো এই হচ্ছে বড় গাড়িগুলো আপনারা দেখতেছেন। আর এই যে ছোটো গাড়িগুলো, এগুলো হচ্ছে কোম্পানি গাড়ি আছে, বিশেষ করে বিভিন্ন মার্কেটে মাল ডেলিভারি দেয়। হ্যাঁ, তাদের বেতন কিন্তু 2000-2200 রিয়াল। এছাড়াও ওভার টাইম আছে। তবে পার্সোনাল যে কাজগুলো, তারা নিজস্ব পার্সোনাল গাড়ি কিনে, হ্যাঁ, ডিউটির পরে তারা কিন্তু ফুড ডেলিভারি বা বিভিন্ন ভাড়া মারা বা বিভিন্ন জায়গায় টিপ মারা, এগুলো কিন্তু তারা পার্সোনাল গাড়ি দিয়ে করে থাকে। তবে ড্রাইভিং ভিসা বর্তমান সৌদি আরবে আসলে আমি মনে করি মোটামুটি ভালো হবে এবং ভালো পর্যায়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই সৌদি আরবের প্রয়োজন। সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু সৌদি আরবে গাড়ি চালানোর অনুমতি দেবে না, বা আপনাকে ধরতে পারলে মোটা অঙ্কের একটি জরিমানা করা হবে।